Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতেই আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক এডুকেশন নোটস 2025। এর আগের ভিডিওতে আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি পড়তে হবে এবং যে আমার ছাত্রছাত্রীরা আমি যেগুলি লিখিয়ে দিয়েছি সেগুলি আমি তোমাদের দেখিয়েছি। এর একটি অধ্যায়, যে অধ্যায়ের নাম শিখন কৌশল, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ আজকের এই ভিডিও ক্লাসটিতে দেখাবো। আগে কিন্তু অবশ্যই তোমরা প্রথম অধ্যায়ের এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলো দেখে নেবে, ওই ভিডিওটির লিঙ্ক এই ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আজকে এমসিকিউ এবং এসএকিউ দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল থেকে, এই শিখন কৌশলের 12টি অধ্যায় আছে। আগে আমি তোমাদের এমসিকিউ এসএকিউ দেখাবো এবং তারপরেই আমি কিন্তু স্টেপ বাই স্টেপ অন্য কোনো দিন আমি তোমাদের বোর্ড কোশ্চেনের প্রশ্নের সাজেশন দেখাবো এবং তার উত্তর দেখাবো।
এই অধ্যায় থেকে প্রথমে তিনটা টপিক তোমরা ভালোভাবে পড়বে। দেখো আমি লিখে দিয়েছি যে প্রথমে এক নাম্বার লেখা আছে প্রাচীন অনুবর্তন বা এস টাইপ অনুবর্তন বা টাইপ 1 অনুবর্তন, যাকে প্রাচীন অনুবর্তন বলে ওকেই এস টাইপ অনুবর্তন বলে বা ওকেই টাইপ 1 অনুবর্তন বলে। এখান থেকে যত এমসিকিউ এবং এসএকিউ আছে সব কথা আমি এক জায়গায় লিখে দিয়েছি। দেখো লেখা আছে যে অনুবর্তনে প্রতিক্রিয়াকে তার স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যুক্ত করা হয় তাকে প্রাচীন অনুবর্তন বলে। তাহলে প্রাচীন অনুবর্তন কাকে বলে আসলে এইটুকু লিখে দিবে। এবং দেখো ওর সঙ্গে লেখা আছে এই অনুবর্তন তত্ত্বটি আইভান পেভলভ আবিষ্কার করেন বা প্রবর্তন করেন। ঠিক আছে, তাহলে যদি বলে প্রাচীন অনুবর্তন তত্ত্বটির প্রবক্তা কে, তাহলে হবে আইভান পেভলভ। তো দেখো এই তত্ত্বে তিনি কুকুরকে নিয়ে পরীক্ষা করেছিলেন, মনে রাখবে কিন্তু। এবং দেওয়া আছে 1904 সালে চিকিৎসা বিজ্ঞান শাখায় তিনি নোবেল পুরস্কার পান, তিনি বলতে আইভান পেভলভ। তাহলে এই হয়ে গেল প্রাচীন অনুবর্তন বা এস টাইপ অনুবর্তন বা টাইপ 1 অনুবর্তন থেকে। এখান থেকে এমসিকিউ এসএকিউ কাকে বলে আসতে পারে। চলে আসো 2 নাম্বার, সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তন, আর টাইপ অনুবর্তন বা টাইপ 2 অনুবর্তন, একটাই জিনিস কিন্তু, যাকে সক্রিয় অনুবর্তন বলে ওকে অপারেন্ট অনুবর্তন বলে, ওকে আর টাইপ অনুবর্তন বলে এবং ওকেই টাইপ 2 অনুবর্তন বলে। এখান থেকে যত এমসিকিউ আছে এসএকিউ আছে আমি এখান দিয়ে দিয়েছি সব। যে অনুবর্তন প্রক্রিয়ায় নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়া সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য তাকে সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন বলে। এই তত্ত্বটি বা এই অনুবর্তন তত্ত্বটি BF Skinner আবিষ্কার করেন। এই তত্ত্বে তিনি ইঁদুর ও পায়রাকে নিয়ে পরীক্ষা করেছিলেন। এখান থেকে যত এমসিকিউ আছে এখানকার মধ্যে থেকেই আসবে। এবং আরেকটা টপিক আছে এখানে, 3 নাম্বার তিনটা টপিক বলেছি যে প্রথমে এটা ভালো করে পড়তে হবে, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল, বা কেউ কেউ একে বলে SR theory, বা কেউ কেউ বলে বন্ড থিওরি, বা কেউ কেউ বলে সংযোজনবাদ তত্ত্ব। একটাই জিনিস কিন্তু। আরেকটা কথা বলে দিই, যেই প্রশ্নতে দেখবে শেষে স্টার মার্ক করা আছে ওই প্রশ্নগুলি গুরুত্ব সহকারে পড়বে, প্রত্যেকটা প্রশ্নে স্টার মার্ক নেই। দেখো যে শিখন প্রক্রিয়া বারবার প্রচেষ্টা ভুলের মধ্য থেকে নির্ভুল আচরণ করে এবং ভুল প্রচেষ্টাগুলিকে বাতিল করা হয় তাকে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বলে। তাহলে যদি বলে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল কাকে বলে বা বন্ড থিওরি কাকে বলে, এটা লেখা যাবে। এবার দেখো এই শিখন কৌশলের প্রবক্তা হলেন E.L. Thorndike, ঠিক আছে, আন্ডারলাইন করা আছে। তিনি এই তত্ত্বে ইঁদুরকে নিয়ে পরীক্ষা করেছিলেন। এই তত্ত্বে বলতে তত্ত্বটার নাম দেখতে পাচ্ছ, বোল্ড করে দেওয়া আছে মোটা করে। 1899 সালে অ্যানিম্যাল ইন্টেলিজেন্স গ্রন্থে তার তত্ত্বটি প্রকাশিত হয়। এই তিনটা টপিক প্রথমে ভালো করে পড়বে, তারপরে এমসিকিউ দেখো। কোন মনোবিদ অনুবর্তনের উপর সর্বপ্রথম গবেষণা করেন? উত্তর প্যাভলভ। তারপর 5 নাম্বার, ক্লাসিক্যাল কন্ডিশনিং এর অপর নাম কি? প্রাচীন অনুবর্তন। মানে এই প্রশ্নে স্টার মার্ক নেই, অত গুরুত্বপূর্ণ নেই। 4 নাম্বার এমসিকিউটাতে স্টার মার্ক আছে। 6 নাম্বার এমসিকিউতে স্টার মার্ক নেই। প্রাচীন অনুবর্তনে কোন উদ্দীপকটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হয়? অনুবর্তিত। নেক্সট 7 নাম্বার, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের প্রবক্তা কে? উত্তর হবে কোহলার। কিন্তু মনে রাখবে তিনি এই তত্ত্বে সুলতান নামে শিম্পাঞ্জি মুরগি নিয়ে পরীক্ষা করেন, স্টার মার্ক। থর্নডাইক পরীক্ষার জন্য যে বাক্স ব্যবহার করেছিলেন সেই বাক্সটির নাম কি? পাজল বাক্স। টাইম কার্ভ কোন শিখন কৌশলের সঙ্গে যুক্ত? উত্তর হবে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল। নেক্সট, আকৃতি দান এর ইংরেজি নাম কিন্তু শেপিং, কোন শিখন কৌশলের সঙ্গে যুক্ত? উত্তর লিখবে সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন। নেক্সট, প্রচেষ্টা ভুলের শিখন কৌশলে থর্নডাইক কয়টি মুখ্য সূত্র ও কয়টি গৌণ সূত্রের কথা বলেছেন? মনে রাখবে মুখ্য সূত্র কিন্তু 3টি থর্নডাইক বলেছেন এবং গৌণ সূত্র 5টির কথা বলেছেন। নেক্সট, যে প্রশ্নগুলোতে স্টার মার্ক আছে সেগুলো বলছি। গেস্টাল্ট মতবাদের দুজন প্রবক্তার নাম লেখো। উত্তর হবে কোহলার ও কপকা। নেক্সট এমসিকিউ কোশ্চেন, 19 নম্বর এমসিকিউ দেখো, প্রোগ্রাম লার্নিং এর ধারণা প্রবর্তন করেন কে? উত্তর হবে স্কিনার। টাইম কার্ভ হলো এক ধরনের, উত্তর লেখচিত্র। নেক্সট, প্যাভলভ কুকুরের লালার পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করেন তার নাম কি? উত্তর হবে কাইমোগ্রাফ। নেক্সট, অনুবর্তন প্রক্রিয়ার অপর নাম কি? উদ্দীপক প্রতিবস্তন প্রক্রিয়া। নেক্সট 23 নাম্বার, স্কিনার পরীক্ষা করার জন্য যে বাক্স ব্যবহার করেন তার নাম কি? স্কিনার বাক্স। নেক্সট, সামান্যীকরণ ও পৃথকীকরণ নীতি দুটি কোন শিখন কৌশলের সঙ্গে যুক্ত? উত্তর হবে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের সঙ্গে। স্কিনার তার শিখন তত্ত্বে কত ধরনের শিডিউলের কথা বলেছেন? উত্তর হবে 4 ধরনের। এবার যদি পেভলভের অনুবর্তনের সাংগঠনিক রূপটি কি? উত্তর লিখবে S1 তীর চিহ্ন দিয়ে লিখবে R1 S2 R2। আর স্কিনারের অনুবর্তনের সাংগঠনিক রূপটি কি? S1 তীর চিহ্ন R1 সোজা লিখবে তীর চিহ্ন S2 সোজা R2। Next, এবার চলে আসো SAQ question. অনুবর্তন অপানুবর্তন কি অথবা প্রাচীন অনুবর্তন তত্ত্বের অপানুবর্তন কখন ঘটে? উত্তর লিখবে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়া স্থাপিত হওয়ার পর শক্তিদায়ী উদ্দীপকের দীর্ঘ অনুপস্থিতি ঘটলে অনুবর্তন প্রক্রিয়া বিলুপ্ত হয়, একেই অপানুবর্তন বলা হয়। নেক্সট, অনুবর্তন বলতে কি বোঝো? উত্তর লিখবে যে প্রক্রিয়া কৃত্রিম উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করা হয় তাকে অনুবর্তন বলে। এটা কিন্তু দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর। এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে দেখিয়েছিলাম, ওই ভিডিও লিঙ্ক এই ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আগে ওটা দেখে নেবে, তারপর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো পড়বে। নেক্সট, শিখন তত্ত্ব বা শিখন কৌশল কাকে বলে? অত ইম্পর্টেন্ট নেই, এটা পড়বে। শিখনের যে কোনো দুটি কৌশলের নাম দেখো। উত্তর অনুবর্তন আর সমস্যা সমাধান শিখন কৌশল। নেক্সট, অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নাম্বার, এই প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের সঙ্গে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। 2 নাম্বার, এই প্রক্রিয়ায় প্রাণীর আচরণের প্রকৃতি অনুশীলন করা হয়। নেক্সট কোশ্চেন, স্টার মার্ক করা আছে দেখো, প্রত্যেকটা প্রশ্নে অবশ্যই লক্ষ্য করবে, স্টার মার্কগুলি লক্ষ্য করবে। শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের যে কোনো দুটি প্রয়োগ বা ব্যবহার লেখো, অথবা অনুবর্তনের একটি শিক্ষামূলক তাৎপর্য লেখো, অথবা শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের দুটি গুরুত্ব লেখো। একটাই উত্তর। 1 নম্বর উত্তর লিখবে, শিশুর কু অভ্যাস দূর করা যায় এবং সু অভ্যাস গঠন করা যায়। 2 নম্বর, শিশু বিভিন্ন শব্দ শব্দের সাহায্যে বস্তুর নাম লিখতে পারে। নেক্সট, স্কিনার কোন দুটি আচরণের কথা বলেছেন? উত্তর, রেসপন্ডেন্ট আচরণ ও অপারেন্ট আচরণ। নেক্সট, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? উত্তর, মনোবিদ স্কিনারের মতে যেসব আচরণের নির্দিষ্ট উদ্দীপক আছে তাকে রেসপন্ডেন্ট আচরণ বলা হয়। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা চ্যানেলে নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দাও। এটি কিন্তু দ্বিতীয় অধ্যায়। এইভাবে আমি পরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ 12টি অধ্যায়ের এমসিকিউ আমি প্রথমে দেখাবো, তারপর আমি তোমাদের বট কোশ্চেন উত্তর সহ দেখাবো এবং সাজেশন দেখাবো। নেক্সট, অপারেন্ট বলতে কি বোঝো? যেসব প্রতিক্রিয়া নির্দিষ্ট উদ্দীপক নেই তাদের বলা হয় অপারেন্ট। নেক্সট, সক্রিয় আচরণ বলতে কি বোঝো? উত্তরটা লিখবে, যে আচরণের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের প্রভাবে প্রাণী আচরণ করে তাকে সক্রিয় আচরণ বলা হয়। নেক্সট, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 11 নম্বর এসএকিউটি, শিক্ষাক্ষেত্রে সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের দুটি প্রয়োগ বা ব্যবহার বা গুরুত্ব লেখো। উত্তর লিখবে 1 নম্বর, এই তত্ত্বে শিক্ষার্থীর সক্রিয়তার উপর গুরুত্ব দেওয়া হয়। 2 নম্বর, প্রতিটি শিক্ষার্থীকে আগ্রহী করে তোলার জন্য শ্রেণীকক্ষে পুনঃসংযোগ কার্যকরী ভূমিকা গ্রহণ করে। নেক্সট, আকৃতিদান বা শেপিং কাকে বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে অগ্রসর হয় প্রাণী যে জটিল প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে মনোবিদ স্কিনার শেপিং বা আচরণের রূপদান বা আকৃতিদান বলেছেন। নেক্সট, টাইম কার্ভ কি? লিখবি, থর্নডাইক পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের সাহায্যে পরিবেশন করেন। পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এই লেখচিত্র ক্রমশ নিচের দিকে নেমে আসে, একেই বলা হয় time curve. Next, puzzle box কি? নেক্সট কোশ্চেন, ওইটা পাজল বাক্স কি? এর উত্তরটা এভাবে লিখবে, থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স। তাহলে যদি বলে পাজল বক্স কথাটি কে ব্যবহার করেন, লিখবে থর্নডাইক। নেক্সট, স্কিনার বক্স কি? Important question. Skinner তার অপারেন্ট অনুবর্তনের পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের যান্ত্রিক ব্যবস্থা ব্যবহার করেছিলেন তাই স্কিনার বক্স নামে পরিচিত। নেক্সট, শিডিউল কি বা স্কিনার প্রবর্তিত শিডিউল কাকে বলে? খুব ইম্পর্টেন্ট। স্কিনার সত্যক উদ্দীপককে উপস্থাপন করার জন্য যে চার ধরনের সময় নির্ধারণ করেছেন সেগুলোকে শিডিউল বলা হয়। দুটি শিডিউলের নাম হলো নিরবচ্ছিন্ন শিডিউল আর সময় অন্তর শিডিউল। নেক্সট, গেস্টাল্ট মতবাদ কি? খুবই ইম্পর্টেন্ট। লিখবে কোহলার, কপকা ও ওয়ারদাইমার এই তিনজন বিখ্যাত মনোবিদ প্রত্যক্ষণের উপর ভিত্তি করে গড়ে ওঠা পরীক্ষার্থ ফল থেকে যে মতবাদ সামগ্রিকভাবে পরিচিত তাকে গেস্টাল্ট মতবাদ বলা হয়। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল বলতে কি বোঝো? এর উত্তরটা লিখবে, যখন কোনো সমস্যামূলক পরিস্থিতির সামগ্রিক রূপ হঠাৎ করে জাগরিত হয় ও বিভিন্ন অংশের সঙ্গে সম্পূর্ণ সমস্যা তাৎপর্যযুক্ত হয় তখন তাকে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল বলা হয়। সঙ্গী শিখন কি? উত্তর লিখবে, সমমানের পাঠ সঙ্গীর কাছ থেকে কোনো বিষয়ে শিখে নেওয়ার প্রক্রিয়াকে সঙ্গী শিখন বলা হয়। নেক্সট, শিক্ষাক্ষেত্রে প্রচেষ্টা ভুলের শিখন কৌশল দুটি গুরুত্ব বা বৈশিষ্ট্য লেখো। উত্তর, 1 নম্বর, শিক্ষার্থীকে শিখন সহায়ক সমস্যার সমাধান সাহায্য করে। 2 নম্বর, শিক্ষার্থীর যেমন আগ্রহ বাড়ে তেমনি শিক্ষণের ফল ভালো হয়।
নেক্সট, স্কিনার অপারেন্ট অনুবর্তন পরীক্ষার জন্য ব্যবহৃত যে উপকরণগুলি ব্যবহার করেছিলেন সেগুলি কি কি? স্কিনার বক্স, ট্রে, খাদ্যবস্তু, ক্ষুধার্ত ইঁদুর। নেক্সট, সমস্যা সমাধান শিক্ষণকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর লিখবে দুটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল, দুই নম্বর অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল। নেক্সট, থর্নডাইক কোন কোন প্রাণীর উপর তার প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল প্রয়োগ করেছিলেন? উত্তর হবে থর্নডাইক কুকুর, বিড়াল, মাছ, মুরগি, ইঁদুর প্রভৃতি প্রাণীর উপর তার প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল প্রয়োগ করেছিলেন। নেক্সট কোশ্চেন, শেপিং কাকে বলা হয়? লিখবে সক্রিয় অনুবর্তন তত্ত্বে প্রাণী যে বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে অগ্রসর হয়, জটিল প্রক্রিয়া সৃষ্টি করে তাকে শেপিং বলা হয়। এই হয়ে গেল দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর। এখন তোমরা যে দেখতে পাচ্ছ এই দ্বিতীয় অধ্যায়ের কিন্তু এগুলি 8 মার্কের বড় প্রশ্ন উত্তর। 8 মার্কের এখান থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, কোন কোন প্রশ্নগুলি এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম উত্তর সহ আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। তাই তোমরা যারা চ্যানেলে নতুন, এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে।